নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের বৃহস্পতির ক্ষেত্রটি যদি একটু উঁচু থাকে এবং এই বৃহস্পতির ক্ষেত্রে যদি তিল চিহ্ন না থাকে বা জাল চিহ্ন না থাকে, তাহলে আপনারা ধরে নিন আপনাদের বৃহস্পতির ক্ষেত্রটি শুভ আছে। এবার মূল প্রেডিকশানে আমি চলে আসব। যদি হাতের বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি রেখা থাকে, তাহলে এই সব জাতক জাতিকাদের ইনটিউশন ক্ষমতা প্রবল মাত্রায় থাকে। এদের মধ্যে কল্পনা শক্তি মানে প্রবল মাত্রায় থাকে। সামনে কি হতে পারে না পারে এরা আগাম অনেকটাই আঁচ করতে পারে। তাছাড়া এরা জীবনে প্রচুর ভাগ্যের উন্নতি এদের জীবনে হয়ে থাকে। এরা প্রচুর একাধিক <clears throat> ধন সম্পদের বা প্রচুর প্রপার্টির মালিক হতে পারে। এদের ইনকামের সোর্স একাধিক জায়গা থেকে এদের অনেক সময় এদের ইনকামের সোর্স তৈরি হয়। তাছাড়া দেখা যায় যে এরা আধ্যাত্মিকতা এবং স্পিরিচুয়াল মানে ঈশ্বর চিন্তা, ঈশ্বর ভাবনা, ঈশ্বর মানে প্রেমের মধ্যে, ভক্তির মধ্যে এরা অন্তর্নিহিত হয়ে যায়। এরা ভালো ধর্মগুরু হতে পারে। এরা মানুষ মানে মানে এরা মানে মনুষ্য জীবনে এরা ভালো সদ্গুরুর সহচর্যে এরা আসতে পারে, ঠিক আছে। তাছাড়া এরা ভালো গবেষক হতে পারে, এরা ভালো সায়েন্টিস্ট হতে পারে, এরা ভালো শিক্ষক হতে পারে। এরা জীবনে নাম, যশ, খ্যাতি সব কিছুই প্রাপ্তি লাভ করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।